আমরা বলেছিলাম আমাদের অক্টোবর সম্মেলন, সেই অক্টোবর সম্মেলন থেকে যেই দাবিগুলি আসলো, আলোচনাগুলি আসলো, সেগুলি আমরা পরে আবার বিভিন্ন বিভাগে, জেলায় কর্মশালার মাধ্যমে এইগুলিকে আমরা আলোচনা করেছিলাম। এইখানে প্রায় 35টি ক্ষেত্রে নারী আন্দোলনের বক্তব্য আমরা কিন্তু তুলে আনলাম। আর একটা দলিল যেটা আমরা করলাম, নারী মুক্তি, সমতা ও ন্যায্যতা, নারী দাবি আন্দোলনের দাবিনামা। তো এটা আমাদের 18-19 সালে এই জিনিসটা শেষ হয়, যেটা আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটার পরে যখন এই গত অগস্ট মাসে গণ অভ্যুত্থানটা যে হলো, আমাদের মনে হলো যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিকও প্রেক্ষাপটটা বদলে গেছে। এটা আমাদের নারী আন্দোলনের দিক থেকে একটা সুযোগ, যেটা আমরা বিভিন্ন মহলে আমাদের কথাগুলি আবার নতুন করে তুলে ধরতে পারি। এবং এই আন্দোলনের একটি মূল স্লোগান ছিল যেটা বৈষম্য বিরোধী। তো আমরা নারী আন্দোলন থেকে যেহেতু আমরা বৈষম্যর বিরুদ্ধে কাজ করছি, আমাদের মনে হলো যেটা একটা বড় সুযোগ আমাদের জন্য। আর বিভিন্ন কথায় আসছিল যে কাঠামোগত কিছু কিছু পরিবর্তন আমরা আনতে চাই, যেগুলি ভবিষ্যতেও রয়ে যাবে, এই অন্তর্বর্তীকালীন সরকার এগুলি আমাদের জন্য রেখে যেতে পারবে। তো সেখানে আমরা আমাদের 8টা বিষয় আমরা নিয়ে আসলাম, কারণ এটাতে অনেক বিষয় ছিল। কারণ আমরা ভাবলাম যে অন্তর্বর্তীকালীন সরকার এত বিষয় একসাথে কিন্তু কাজ করতে পারবে না। তো আমরা ভাবলাম যে আইন ও নীতির দিক থেকে আমাদের চাওয়া পাওয়া কি, প্রাতিষ্ঠানিক কাঠামো বা কাঠামোগত পরিবর্তন আমরা কি চাই, এবং সেবা সংক্রান্ত। আর আমরা তখন বিভিন্ন প্রধান উপদেষ্টাও বলছিলেন, অন্য উপদেষ্টারাও বলছিলেন যে আমাদের তোমরা বলো কোনটা কখন চাও, কিভাবে চাও। তো আমরা আনলাম যে যেগুলি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের থেকে ইমিডিয়েট অ্যাকশন চাই, যেগুলি হয়তো মধ্যমমেয়াদী যে আগামী সরকার যেটা আসবে করতে পারবে, এবং দীর্ঘমেয়াদী। তো ওইখানে আমরা অনেকগুলি বিষয় নিয়ে আসলাম যে সহিংসতা, অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার, স্বাস্থ্য অধিকার, শিক্ষা, জলবায়ু, প্রান্তিক নারীদের বিষয় এবং সাম্প্রদায়িক সম্প্রীতি। তো আমরা যে প্রসেসটা করলাম, অগস্ট আর সেপ্টেম্বর মাসে আমরা কিন্তু 8টা কর্মশালা করেছি বিভিন্ন বিভাগে। আর এই 8টা কর্মশালায় আমরা প্রায় 59টি জেলার প্রতিনিধি এসেছিল। সেখানে আমরা খালি নারী সংগঠনকে ডাকিনি, আমরা বিভিন্ন এনশিওর করেছি যে ডাইভার্সিটি, যে বিভিন্ন ধর্মের প্রতিনিধিত্ব, বিভিন্ন লিঙ্গ, বিভিন্ন ভাষা, বিভিন্ন জাতি, বিভিন্ন বয়স, এবং আমরা যেমন ছাত্র সমন্বয়কারী, ছাত্রী সমন্বয়কারীদেরও অন্তর্ভুক্ত করেছিলাম। তো এখানে আমাদের প্রায় 300 64টি জন অংশগ্রহণ করেছিল। তো এখন আমার বোনরা এখন উপস্থাপন করবেন যে এখান থেকে কিছু কিছু মূল দাবি, যেগুলি আপনারা আরো বিস্তারিত পাবেন।